কিন্তু আপনি এই রায় অমান্য করতে পারবেন? আল্লাহ বলেন আমি আল্লাহ রায় দিয়ে দিয়েছি দুইটা। কয়টা? রব্বুল আলামিন বলেন وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বলেন আমি আল্লাহ রায় দিয়ে দিয়েছি, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি, দুইটা ফয়সালা করে দিলাম। এক নম্বর ফয়সালা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া এই পৃথিবীর জমিনে ভিন্ন কারো ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আমরা করি না? করি। আল্লাহ ছাড়া ইবাদত করা, কারো ইবাদত করা, এটাকে বলে শিরিক করা। কি করা? শিরিক করা। হিন্দু ভাইয়েরা তারা দেখবেন যে অনেকগুলো মূর্তির ইবাদত করে, তাদের উপাস্যদের অভাব নাই, ঠিক কিনা? আবার খ্রিস্টানরা তারা বলে ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহর পুত্র করে, নাউজুবিল্লাহ। আল্লাহর পুত্র আছে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেন নাই। এভাবে মুশরিকরা অনেক রবের ইবাদত করে, তাদের রবের শেষ নাই। আল্লাহ বলেন এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, ইবাদত করতে হবে শুধুমাত্র আমি আল্লাহ, ঠিক কিনা? অন্যত্র রব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন জিন এবং মানব জাতি দুইটাকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু আমরা আমাদের জীবনে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করি কি করি না? করি। শিরিক দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। একটা হচ্ছে বড় শিরিক, আর একটা কি ছোট শিরিক। বড় শিরিক মানে আল্লাহ ছাড়া সরাসরি অন্য কারো ইবাদত করা, অন্য কাউকে আল্লাহর সমান ক্ষমতাশীল মনে করা, এটা হচ্ছে বড় শিরিক। এই শিরিকের কোনো মাফ নাই। কি নাই? মাফ নাই। আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা, আল্লাহ ছাড়া অন্য কারো পায়ে সেজদা দেওয়া। আমাদের দেশে আল্লাহ ছাড়া অন্য কারো পায়ে সেজদা দেয় এরকম আছে না নাই? আছে না? মসজিদে গিয়ে আল্লাহর পায়েও সেজদা দেয়, আবার মাজারে গিয়ে ওই কবরের পাশেও সেজদা দেয়, আছে না নাই? আবার পীর সাহেবের পায়েও সেজদা দেয়, এরকম আছে না? আছে। এই ছোট্ট বাংলাদেশ, আপনি অবাক হবেন, হক্কানি পীর সাহেবদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু অবাক হবেন এই ছোট্ট বাংলাদেশে আটচল্লিশ হাজারের বেশি পীর আছে। কি আছে? পীর আছে। তার মানে পীর ব্যবসা, পুঁজি ছাড়া ব্যবসা, ঠিক কিনা? ওইখানে শিরিক চলে না? মাজারে দেখবেন মহিলারা বিশেষ করে গিয়ে সেজদা করে থাকে বাবার সামনে, গিয়ে বলে বাবা একটা সন্তান দাও। ওই কবরে যেটা শুয়ে আছে ওর কি কোনো ক্ষমতা আছে সন্তান দেওয়ার? ও মিয়া, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কেউ দিতে পারে? কেউ দিতে পারে না। কিন্তু ওইখানে গিয়ে বাবার কাছে সন্তান চায়। আহা, আমরা এই মূর্খতা, আমরা এই মূর্খ কতদিন আর থাকবো? এই আধুনিক সমাজেও মানুষ বোঝে না, সব বুঝে, নিজের বাবা মার খবর নাই, পীর সাহেবের কাছে বস্তায় বস্তায় খাবার নিয়ে যায়, এরকম আছে না নাই?
সন্তান আল্লাহ ছাড়া কেউ দিতে পারে? একমাত্র কেবলমাত্র সন্তান দেওয়ার ক্ষমতা এটা আছে কার? রব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাকে চাই তাকে মেয়ে দেই, যাকে চাই তাকে ছেলে দেই, আবার যাকে চাই তাকে ছেলেও দেই মেয়েও দেই। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, যাকে চাই তাকে ছেলে দেই, যাকে চাই তাকে মেয়ে দেই, যাকে চাই তাকে ছেলে মেয়ে দুইটাই দেই, আবার যাকে চাই না তাকে ছেলেও দেই না মেয়েও দেই না। সব ক্ষমতা কার হাতে? কিন্তু আমরা মাজারে গিয়ে বাবার কাছে চাই কি চাই না? এটা কি শিরিক না? আল্লাহ কখনো মাফ করবেন? এই পৃথিবীর জমিনে যত নবী আলাইহিস সালাম এসেছেন, সব নবীদের স্লোগান ছিল একটা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা। ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার কওমের লোকেরা, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো। এখন আপনি মাজারে গিয়েও সেজদা দিলেন, মসজিদেও সেজদা দিলেন, আপনি মুমিন না মুশরিক? মুশরিক না? আর যে মুশরিক তার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক আছে? যে শিরিক করে আল্লাহ বলেন আমি সব গুনাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি কখনো মাফ করব না। পরে নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন,
ওই লোক দেখার জন্যই পরে।
আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে, আমরা ঈমান এনেছি না সবাই? আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এবং তার ঈমানটা শিরকের সাথে মিশ্রিত করে নাই, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন ওরাই হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। তার মানে ঈমান আনার পরে ঈমানের সাথে শিরকের কোনো ছিটাফোঁটা মিশ্রিত করা যাবে না। কিন্তু আমরা ঈমান এনেছি, আমরা গায়রুল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতাশীল মনে করি, আমরা আবার আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতাশীল মনে করে সেটার পিছনেও দৌড়াই। আল্লাহ যেভাবে কোরআনের মধ্যে বলেছেন আমরা সেটা বাদ দিয়ে ভিন্ন পথে আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা এটা পেতে চাই, এরকম আছে না নাই? আল্লাহ আল্লাহ রাসূল আজীবন দ্বীন কায়েমের আন্দোলন করেছেন, দ্বীন কায়েমের আন্দোলন নাই, নামাজ নাই, রোজা নাই, উনি বড় মুসলমান, এরকম আছে না নাই? নাম দিছে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, কিন্তু মুসলমানের কোনো কিছু তার মধ্যে নেই, এরকম আছে না? আছে। এগুলো কি মুসলিম না মুনাফিক? ঈমান আনতে হবে ঈমানের মতো, যেভাবে আল্লাহ বলেছেন, যেভাবে আল্লাহ রাসূল করেছেন, ঠিক সেভাবেই করতে হবে। পড়েন ঠিক কিনা? যে ঈমান দ্বীন কায়েমের আন্দোলনের ধারে ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, ঠিক না? যে ইমান বাস্তবে নাই, যে ইমান ময়দানে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি, ঠিক না? যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ইমান বাতিল মতের দোসর হয়ে ফায়দা লুটে, যে ইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, ঠিক কিনা? যে ইমান বাস্তবে নাই, যে ইমান ময়দানে নাই, মুখে শুধু কথার কলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি, ঠিক কিনা? ইমানে ইমানে পার্থক্য আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে তোমার ঈমানের সাথে শিরকের ছিটাফোঁটা মিশ্রিত হয় নাই, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বলেন ওরাই নিরাপত্তার মধ্যে আছে, ওরাই হচ্ছে প্রকৃত হেদায়েতপ্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ। এজন্য ঈমানের সাথে শিরকের ছিটাফোঁটা মিশ্রিত করা যাবে। যত নবীরা এসেছেন সব নবীরা এটা সাক্ষ্য দিয়েছেন, আল্লাহ তুমি ছাড়া অন্য কারো ইবাদত আমরা করি। ইব্রাহিম আলাইহিস সালাম সাক্ষ্য দিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম সাক্ষ্য দিয়েছেন, আমি মুখাপেক্ষী হলাম ওই সত্তার যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি কি না কি না আমি মুশরিক না। আবার লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আর যাই করো না কেন আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করো, কারণ শিরকের গুনাহ সবচেয়ে বড় গুনাহ, বড় গুনাহ। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বলেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে পাহাড় সমান নেকি নিয়ে কোনো কেউ যদি কিয়ামতের কঠিন ময়দানে হাজির হয় আর তার আমলের মধ্যে যদি শিরকের ছিটাফোঁটা থাকে, আল্লাহ বলেন আমি আল্লাহ পাহাড় পাহাড় সমান রাগ এবং গোসা নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব। পাহাড় পরিমাণ নেক, কিন্তু এর মধ্যে কি আছে? শিরিকের ছিটেফোঁটা আছে। আল্লাহ বলেন আমি পাহাড় পরিমাণ রাগ নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব এবং ওই বান্দাকে জাহান্নামে ঠেলে দিব। পড়েন নাউজুবিল্লাহ।
আবার আল্লাহ বলেন, আর কোন বান্দা যদি এমন থাকে কিয়ামতের কঠিন ময়দানে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়েছে, কিন্তু তার আমলের মধ্যে শিরিকের ছিটাফোঁটা নাই, আল্লাহ বলেন আমি আল্লাহ পাহাড় পরিমাণ ক্ষমা এবং দয়া নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব। এজন্য আমল করতে হবে শিরিক মুক্ত। কি মুক্ত? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি আল্লাহ শিরিক ছাড়া যত গুনাহ আছে আমি যাকে চাই তাকেই আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা বলেছে আল্লাহ আমার রব, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, তার উপরে অটল থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, অটল থেকেছে, তার মানে যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক, বাধা আসুক, সে কখনো আল্লাহ যে আমার রব এই কথার কখনো সে হেরফের করে নাই, ঠিক কি না? এর জ্বলন্ত দৃষ্টান্ত প্রমাণ আমাদের সামনে হতে পারে আসিয়া আলাইহিস সালাম। নাম শুনছেন না আপনারা? ফেরাউনের স্ত্রী। শেষ মুহূর্ত পর্যন্ত ফেরাউন তাকে কষ্ট দিয়েছে শুধুমাত্র তাকে রব বলে স্বীকার করানোর জন্য, কিন্তু আসিয়া কি স্বীকার করেছেন? করেন নাই। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আসিয়া আলাইহিস সালাম ইমানের উপরে অটল ছিলেন। শেষে যখন তার জান যায় যায় অবস্থা, আসিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। তিনি দোয়া করেছিলেন, আল্লাহ এই যে ফেরাউন আমাকে এত কষ্ট দিচ্ছে, আমার স্বামীর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু একটাই তোমার কাছে চাওয়া, এ আমার মালিক জান্নাতে তোমার পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আসিয়া আলাইহিস সালামের দোয়া তো কবুল করেছেন, সাথে সাথে কোরআনের মধ্যে এটা উঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে ঈমান আনতে হবে ঈমানের মতো, এবং এই ঈমানে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করা যাবে, এটা কি ফরজ? এটা কি ফরজ? এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহর প্রথম ফয়সালা, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নাম্বার ফয়সালা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। কাদের সাথে? মাতা পিতার সাথে। মাতা পিতার চেয়ে বড় আপনজন, মাতা পিতার চেয়ে বড় প্রিয়জন পৃথিবীতে আর কেউ আছে? হ্যাঁ, মা বাবার চেয়ে বড় প্রিয় পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান মানে কি?
ইহসান মানে কি?
মাতা পিতার সাথে ইহসান করো।
মাতা পিতার সাথে ইহসান করো।
কি করো?
কি করো?
ইহসান করো। ইহসানের ব্যাখ্যা এরপরে আল্লাহ দিচ্ছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
ইহসান করো। ইহসানের ব্যাখ্যা পরে আল্লাহ দিচ্ছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
ইহসানের তিনটা ব্যাখ্যা, কয়টা?
ইহসানের তিনটা ব্যাখ্যা, কয়টা?
তিনটা। বুঝতেছেন আলোচনা?
তিনটা। বুঝতেছেন আলোচনা?
আলোচনা বুঝতেছেন?
আলোচনা বুঝতেছেন?
ঝিমিয়ে পড়তেছেন কেন? একটু আওয়াজ করে কথা বলতে হবে।
ঝিমিয়ে পড়তেছেন, একটু আওয়াজ করে কথা বলতে হবে।
ইহসানের কয়টা ব্যাখ্যা?
ইহসানের কয়টা ব্যাখ্যা?
তিনটা।
তিনটা।
এক নম্বর, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
এক নম্বর, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা।
আল্লাহ বলেন ইহসান মানে কি?
আল্লাহ বলেন ইহসান মানে কি?
শোনো শোনো, তোমার মা অথবা বাবা অথবা উভয়ে যখন তারা বার্ধক্যে পৌঁছে যায়, যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, তখন তাদের সাথে এমন কোনো ব্যবহার করো না, উফ শব্দ পর্যন্ত করো না।
শোনো শোনো, তোমার মা অথবা বাবা অথবা উভয়ে যখন তারা বার্ধক্যে পৌঁছে যায়, যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, তখন তাদের সাথে এমন কোনো ব্যবহার করো না, উফ শব্দ পর্যন্ত করো না।
ফালা তাকুল লাহুমা উফ, কি করো না?
ফালা তাকুল লাহুমা উফ, কি করো না?
উফ করো না, উফ বলো না।
উফ করো না, উফ বলো না।
আর আমরা কি করি? আমরা তো ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিই, আছে না নাই?
আর আমরা কি করি? আমরা তো ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিই, আছে না নাই?
হ্যাঁ, আহা, দাঁত থাকিতে দাঁতের মর্ম বুঝে না।
হ্যাঁ, আহা, দাঁত থাকিতে দাঁতের মর্ম বুঝে না।
ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ করা যাবে না।
ফালা তাকুল লাহুমা উফ, করা যাবে না।
ওয়ালা তানহারহুমা, ধমক দেওয়া যাবে না।
ওয়ালা তানহারহুমা, ধমক দেওয়া যাবে না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর মা বাবার সাথে নরম এবং ভদ্র মোলায়েম ভাষায় কথা বলতে হবে, ঠিক কি না?
ওয়াকুল লাহুমা কাওলান মা বাবার সাথে নরম এবং ভদ্র মোলায়েম ভাষায় কথা বলতে হবে, ঠিক কি না?
আমি শেষ করে দিচ্ছি, আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে চলে আসছেন।
আমি শেষ করে দিচ্ছি, আমাদের প্রধান বক্তা ইতিমধ্যে চলে আসছেন।
আমি এই আয়াতটার আলোচনাটা শেষ করে এরপর শেষ করছি।
আমি এই আয়াতটার আলোচনাটা শেষ করে শেষ করছি।
আল্লাহ বলছেন ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা।
আল্লাহ বলছেন